আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিজাইনের প্যান্ট পালাজো কিভাবে আপনারা সবচেয়ে সহজ উপায়ে যে কোনো মাপের জন্য তৈরি করবেন। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে একবার দেখলে এই সালোয়ারটি তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে হচ্ছে আমি কাপড় নিয়েছি। এখানে আমি কাপড়টাকে মানে পুরো কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং দুই ভাঁজে ভাঁজ করার পর কাপড়ের মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 42 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ 2 গজ 4 গিরা বা 2.25 গজ পরিমাণ কাপড় আপনারা নিলেই কিন্তু প্যান্ট সালোয়ার তৈরি করতে পারবেন। তো কাপড়টা ভালো করে ভাঁজ করে নিয়ে উপর থেকে 2 ইঞ্চি পরিমাণ ইলাস্টিক দেওয়ার জন্য বা বর্ডার দেওয়ার জন্য আপনারা মার্ক করে নেবেন। তো আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। এখানে আপনি চাইলে ইলাস্টিক দিতে পারেন অথবা চাইলে ফিতাও কিন্তু ইউজ করতে পারেন। এরপর এই 2 ইঞ্চি পর থেকে লম্বা নিতে হবে। এখন আপনার লম্বা 36, 37, 38 যাই হোক, তো আমি এখানে 38 ইঞ্চি লম্বা নিচ্ছি আমার মাপ অনুযায়ী এবং 2 ইঞ্চি এক্সট্রা রাখছি নিচের বর্ডারটা দেওয়ার জন্য, অর্থাৎ পায়ের মোহরির জন্য 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি, নিয়ে সোজা করে মার্ক করে নিয়েছি। এরপর হলো হিপের মাপ। তো এখানে আমার টোটাল হিপ 40 ইঞ্চি, 4 ভাগ করলে হবে 10 ইঞ্চি। হ্যাঁ, তো 10 ইঞ্চিতে আমি মার্ক করছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিব। আপনারা যদি এখানে 36 ইঞ্চি হয় তাহলে 4 ভাগ করে যা আসবে তার সাথে 1 ইঞ্চি অ্যাড করবেন, মানে আপনাদের মাপটা যা হবে তার সাথে মোট কথা 1 ইঞ্চি পরিমাণ যোগ করবেন সেলাইয়ের জন্য। এরপর এখন হচ্ছে আমি এখান থেকে হাইয়ের যে মাপটা সেই মাপটা নিব। তো হাইয়ের মাপটা হলো টোটাল হিপ যা হবে সেটাকে হচ্ছে 4 ভাগ করবেন, 4 ভাগ করে সাথে হচ্ছে 3 ইঞ্চি অ্যাড করবেন। তাহলে 4 ভাগ করলে হাইয়ের হিপের মাপ হচ্ছে 40 ইঞ্চি, 4 ভাগ করলে 10 ইঞ্চি আর 3 ইঞ্চি অ্যাড করেছি আমি, তাহলে এখানে আমি হাইয়ের মাপ নিয়েছি 13 ইঞ্চি। এটা কিন্তু উপরের ইলাস্টিকের মাপ থেকে ছাড়িয়ে, হ্যাঁ, ইলাস্টিকের মাপ বাদে নিতে হবে। তারপরে এখান থেকে হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ আমি সামনের দিকে একটা মার্ক করছি। যারা বেশি হেলদি তারা 3 ইঞ্চি পরিমাণ নেবেন, যারা একটু হচ্ছে শুকনা টাইপের তারা 2 ইঞ্চি পরিমাণ নেবেন। তারপর এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটাল যা হবে তার অর্ধেকে একটা মার্ক করে দিতে হবে। তাহলে আমার এখানে আসে হচ্ছে 13.5 ইঞ্চি, অর্ধেক করলে 6.75 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, তো 6.75 ইঞ্চি পরিমাণ কিন্তু এখানে এসেছে। আপনাদের কম বা বেশি আসতে পারে, মূলত যা আসে তার অর্ধেকে মার্ক করবেন। এরপর এখন এইখান থেকে হচ্ছে ঠিক 6.75 ইঞ্চিতে আবার একটা মার্ক করে নিচ্ছি, মানে উপরে যা মার্ক করেছি তার বরাবর করে একটা মার্ক করে নিচ্ছি নিচের দিকটা। এখন এখানে হচ্ছে আপনার পায়ের মোহরের যে রাউন্ড মাপটা সেটা নেবেন। তো রাউন্ড মাপটা এখানে আমার 6 হলে দুপাশে 3 ইঞ্চি করে 6 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। আপনাদের 6.5 7 এমন হতে পারে, যা হবে তার অর্ধেক এই সাইডে অর্ধেক এই সাইডে নিই। তো এ পাশে মোট 15 ইঞ্চি, এ পাশে 15 ইঞ্চি, মানে স্ট্রেট করে একটা দাগ বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে একটা সেপ স্কেলের সাহায্যে এভাবে করে মার্ক করে নিচ্ছি। স্কেলটা কিভাবে বসিয়ে আমি মার্ক করছি দুই সাইডে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এভাবে করে মার্ক করে নিয়েছি। এখন হলো আমি এই মার্ক অনুযায়ী এভাবে করে কেটে নিব কাপড়টাকে। তো এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের জন্য, হ্যাঁ, ব্যাক পার্ট আমি একটু ভিন্ন রকমভাবে কাটবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের কাপড়টা। তো আমি এই কাপড়টা গুছিয়ে নিয়েছি। ব্যাক পার্টের জন্য আমি এই যে এখান থেকে হচ্ছে কাপড়টা নিয়ে এভাবে উল্টে নিলাম, মানে চড়া যে পাশ সেটা আমার এভাবে করে উপরের দিকে নিয়ে এসেছি। এটা কিন্তু দুই ভাঁজ, হ্যাঁ। এখন হচ্ছে আমি কাপড়টা সমান করে বসিয়ে এর উপরে আমি সামনের পাটটা এরকম করে সোজা করে বসিয়ে নিচ্ছি। এভাবে করে সমান করে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এখন এই মাপ থেকে যে হায়ের এই অংশটা থেকে 2 ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে অর্থাৎ এই মাপটা থেকে সামনের দিকে 2 ইঞ্চি পরিমাণ করে বেশি নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে 2 ইঞ্চি করে মার্ক করে নিয়েছি এবং এই অনুযায়ী এভাবে করে ঘুরিয়ে আবার মার্ক করে দিচ্ছি। আর এই দিকটা কিন্তু যা আছে তাই হবে। দেখতে পাচ্ছেন এই দিকে যেমন আছে মাপ অনুযায়ী সামনের পাটের তেমনই আমি মার্ক করে এভাবে করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন এখানে একটু জোড়া হবে পেছনের পাটটা, হ্যাঁ, ব্যাক পাটে উপরের দিকে হচ্ছে একটু করে বাঁকা করে কাটিং হবে। এর কারণ হচ্ছে আমাদের দেখা যায় মেয়েদের ব্যাক পার্টটা একটু রিল্যাক্স থাকার জন্য মূলত এই অংশটা কাটিং করতে হয়, যাতে ওঠানামা বা বসা হাঁটা চলাতে সমস্যা না হয়। তো এখান থেকে 2 ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি উপরের দিকে, এভাবে করে একটু বাঁকা করে মিলিয়ে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। এভাবে বাঁকা করে কাপড়টা কেটে নিয়েছি। এখন হচ্ছে এটা কিভাবে জোড়া দিতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো জোড়া দেওয়ার জন্য এই যে কাপড়টা এভাবে সরিয়ে এরকম করে ব্যাক পার্টে, হ্যাঁ এটা কিন্তু ব্যাক পার্ট, আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র এক্সট্রা কাপড়টা হচ্ছে ব্যাক পার্টে হবে। তো এখানে কাপড় কম থাকাতে আমার জোড়া হয়েছে, বাট আপনাদের যদি কাপড়ের পরিমাণ বেশি থাকে তাহলে জোড়া দিতে হবে না, এমনি 2 ইঞ্চি উপরে একটা মার্ক করে বাঁকা করে কেটে নেবেন। তো আমি এখানে সেলাই করে নিয়েছি, হ্যাঁ কাপড়টাকে জোড়া দিয়ে সেলাই করে নিয়েছি। একইভাবে দুইটা পার্ট আমি জোড়া দিয়ে নিয়েছি। এখন এভাবে বসিয়ে নিচ্ছি একটা পার্টের সাথে আরেকটা পার্ট এরকম করে বসিয়ে তারপর সেলাই করে দিব।
তো এই যে দুইটা পার্ট সমান করে নিয়ে এখন হাইয়ের এই দিকটা এরকম করে সেলাই করে দিতে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, তো ব্যাক পার্ট আগে সেলাই করব, তারপর হচ্ছে ফ্রন্ট পার্টটাও একইভাবে হাইয়ের দিকটা সেলাই করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা পার্টই কিন্তু সেলাই করে নিয়েছি এভাবে করে। তো এখন এই দুইটা পার্টকে হচ্ছে আমি সেলাই করে নেওয়ার পর আবার এভাবে সোজা করে দেখতে পাচ্ছেন সোজা করে বসিয়ে নিয়েছি। এত ডিটেলসে দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার জন্য, তারপর কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো নিচে ব্যাক পার্টটা দিয়েছি আর উপরে হচ্ছে ফ্রন্ট পার্টটা দিয়েছি। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটা এভাবে করে সমান করে বসিয়ে এখন সাইডটা হচ্ছে এরকম করে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা এভাবে সমান করে নিয়ে দুই সাইড সেলাই করে দিব। এরপর এই দাগ অনুযায়ী এখন আমি সাইডগুলো সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, যারা আমার চ্যানেলে একেবারে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনি কিন্তু আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন আপলোড হওয়ার সাথে সাথে। তো এক সাইড সেলাই হওয়ার পর উল্টে নিয়ে এখন আবার আরেক সাইডও আমি সেলাই করে দিচ্ছি। তো পুরোটা সেলাই হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন হলো আমি নিচের দিকটা এই যে আমি সোজা করে নিয়েছি কাপড়টাকে, নিচের দিকটা পায়ের যে মুহুরির অংশটা আছে সেটা সেলাই করব। তো এই জন্য এখানে মাঝখানের কাপড়টাকে আমি দুই সাইডে এভাবে ভাঁজ করে নিয়েছি, নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে বাকিটা হচ্ছে আবারও আরেকটা ভাঁজ দিয়ে এখানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু কাপড় এখানে হচ্ছে একটু বেশি আছে 2 ইঞ্চি পরিমাণ, সেজন্য মোটা করে দিয়েছি। আপনার কাপড় কম থাকলে একটু চিকন করে দিবেন। তো একইভাবে আরেকটা পায়ের মোহরি আমি এভাবে সেলাই করে নিচ্ছি। তো এতটুকু সেলাই হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি মাঝখানে যে সেলাইটা অর্থাৎ থাইয়ের যে অংশটা আছে সেটা সহ নিচের পায়ের মোহরি থেকে সেলাই করব। তো এখন নিচে এখানে হচ্ছে পায়ের মোহরির মাপটা আপনাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী মার্ক করে নেবেন। তো আমার এখানে 6 ইঞ্চি আমি কাটার সময় বলেছিলাম, তো 6 ইঞ্চিতে মার্ক করছি, করে তারপর হচ্ছে বাকিটা সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে ঘুরিয়ে পুরোটা সেলাই করে দিচ্ছি, আর চাইলে এখানে আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এরপর হলো ইলাস্টিক লাগাবো। ইলাস্টিক লাগানোর জন্য এখানে উপর দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে আগে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি।
তো সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে এটা উল্টে নিলাম আমি কাপড়টাকে ইলাস্টিক লাগানোর জন্য। তো ইলাস্টিকের মাপটা হচ্ছে এখানে 24 ইঞ্চি, অর্থাৎ টোটাল আপনার হিপের মাপ যা হবে, হ্যাঁ, তার অর্ধেক আপনি ইলাস্টিক নেবেন। চাইলে 1-2 ইঞ্চি আপনি লুজ অথবা ফিটিংয়ের জন্য কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি দুইটা সাইড সমান করে ধরে সেলাই করে হচ্ছে এখানে আটকে দিয়েছি ইলাস্টিকটাকে। তারপর এটা কাপড়ের ভেতরে বসিয়ে এরকম করে বসিয়ে দিচ্ছি, বসিয়ে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে করে ইলাস্টিকটাকে টেনে টেনে তারপর হচ্ছে ইলাস্টিকের বাইরে কিন্তু সেলাই দিতে হবে, যাতে করে ইলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে, সেটা আপনারা খেয়াল রাখবেন। এরপর হচ্ছে এভাবে টেনে টেনে কুচুগুলাকে সমান করে দিবেন, দেখতে পাচ্ছেন সমান করে নিয়ে তারপর হচ্ছে আমি এটার মাঝ বরাবর একটা সেলাই দিচ্ছি ইলাস্টিকের, যাতে করে ইলাস্টিকটা এখানে হচ্ছে আটকে থাকে, গুছিয়ে না থাকে, একদমই সমান হয়ে থাকে, সেজন্য এই সেলাইটা দেওয়া। তো এভাবে দুই সাইড থেকে টেনে টেনে সেলাইটা দিলে কুচিটা কিন্তু খুলবে না, কুচির উপরে সেলাই পড়লে সেক্ষেত্রে খুলে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি এই যে মাঝখানে হলো কয়েকটা সুবুতাম লাগাবো কাপড়ের তৈরি করা, আপনারা চাইলে যে কোনো সুবুতাম লাগাতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সুবুতাম লাগিয়ে নিয়েছি, এখানে সালোয়ারটা কিন্তু হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।